আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও এত পরিমাণ গরম, কাজ করতে নিলেই মানে হালকা কাজ হলেও ঘেমে নিয়ে একাকার অবস্থা, কি আর বলবো, একটা বাজে অবস্থা। রোদ নেই কিন্তু প্রচুর গরম। তো যাই হোক, কাজ তো করতেই হবে, তাই খেয়ে দিয়ে আগে শরীরটা ঠিক করতে হবে। তো ভাবলাম নাস্তাটা সেরে নেই। আর সাবাহাতের ডাডা বলল যে সে পাউরুটি খাবে, তাই পাউরুটি দিলাম তাকে, চা দিলাম। আর এই দুষ্টু বাচ্চাটার অবস্থা দেখেন, খেলছে। রান্না করতে আসলাম, এখানে মুগ ডাল ভেজে নিচ্ছি। তো মুগ ডাল দিয়ে কি করব একটু পরেই দেখতে পারবেন আপনারা। এই সাইডে একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে ইলিশ মাছ ভিজিয়ে রেখেছি। একটু আগে বললাম না যে হচ্ছে মুগ ডাল দিয়ে কি করব একটু পরে জানাচ্ছি। তো হ্যাঁ, খিচুড়ি রান্না করব, এই জন্য মুগ ডালগুলোকে একটু ভেজে নিয়েছিলাম তখন। আর এদিকে শাশুড়ি মাও আসবেন, তাই ভাবলাম যে একটু ওনার জন্য, ওনার খিচুড়ি পছন্দ আমার হাতের, তাই ভাবলাম যে একটু খিচুড়িও রান্না করে ফেলি ঝটপট। অনেক গরম, রোদ কম কিন্তু অনেক গরম। আর এদিকে হচ্ছে একটু ইলিশ মাছও নিলাম আর একটু ডিমও নিলাম। আম্মু যখন শুধু ডিম সেদ্ধ করে দিত আর হচ্ছে ইলিশ মাছ ভেজে দিত আর হচ্ছে খিচুড়ি রান্না করে দিত, তো সেই খাবারটা আমাদের কাছে অমৃত মনে হতো। মানে আজকে এখন ইলিশ মাছ ভাজা করতে যেয়ে আম্মুর হাতের সেই আইটেমগুলোর কথা খুব মনে পড়তেছে। আর আমার কাছে মনে হয় আমাদের বাঙালিদের এক পিস ইলিশ মাছ আর এক প্লেট খিচুড়ি হলে খাওয়া জমে ক্ষীর হয়ে যায়, কারণ এর থেকে বেশি মজার আমার কাছে মনে হয় না যে আর কিছু লাগে। ভেবেছিলাম অনেকটুকু মাংসই হবে, ব্রয়লার মুরগি, কিন্তু নিয়ে দেখি সামান্য কয়েক টুকরো। তো কী আর করব এখন, সাবাহাত আর তার দাদার তো একটু মাংসের গন্ধ হলেই হয়ে যায়, তাই একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নিচ্ছি। মাংসটা একটু কষিয়ে নিচ্ছি। আর সাবাহাত এসে বলল, সুন্দর একটা স্মেল বের হয়েছে মাম্মাম, তুমি কি রান্না করছো? এই যে দেখেন দুষ্টুটাকে। কে? দুষ্টু একটা বাবু হয়েছে তুমি, কিসের Coke? Shut up your mouth. গরমে কাহিল হয়ে মা আমি আমরা কোক খাচ্ছি। চিয়ার্স।
শান্তি, ভিডিও করছো? ও, কেমন লাগছে?
দুষ্টু সাবাহাত, দুষ্টু সাবাহাত, চিয়ার্স। ইলিশ ভাজা শেষ, তো তাও রেখে দিয়েছি মচমচে একটু যাতে হয়। মুরগি রান্না হয়ে গেছে। আজকে রান্না করলাম ভুনা খিচুড়ি, সাথে আছে ইলিশ ভাজা, ডিম ভুনা, সাথে আছে আলু দিয়ে মুরগির ঝোল, আরও আছে ফ্রেশ ফ্রেশ সালাদ। খিচুড়ির সাথে সালাদ না হলে তো হবেই না। সাবাতকে দুপুরের খাবার দিয়ে বসিয়ে দিলাম। তো মাশাআল্লাহ লক্ষ্মী বাচ্চাটা বলল যে সে নাকি নিজের হাতে খাবে, তো বলল যে চিকেন দিয়ে খাবে, তাই আমি চিকেন দিয়ে বসিয়ে দিলাম। আর বলল যে আমাকে একটু ডিম দাও, তো ডিমও দিলাম। এরপরে আমিও খেতে বসলাম। আলহামদুলিল্লাহ অনেক দিন পরে দুপুরে এই খিচুড়ি আর ইলিশ মাছ দিয়ে খেতে পেরে খুব মজা লেগেছে। এই দুষ্টু, তোমার বাটার বন এনেছি। ঘ্যান ঘ্যান করে মাথা ধরিয়ে দিয়েছে। আমি নামাজ পড়তে বসেছিলাম। এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো না, আবার নামাজের উপর দিয়ে আসতে হয় না, চায় নামাজের উপর দিয়ে আসতে হয় না। দুষ্টু এখন বাটার বন খাবে বলে, তা আমি বললাম আচ্ছা আমি একটু দোয়া টোয়া পড়বো, অতক্ষণ তুমি এই বাটার বন খেয়ে ফেলো, এরপরে পড়াতে বসাবো।
এটাকে নিয়ে
তার দাদুমণি আসার সময় তার জন্য বাটার বন নিয়ে এসেছিল।
মা তোকে একটু ছিঁড়ে দাও না।
শাট আপ, দুষ্টু বাবু হইছো একটা। দুষ্টুটাকে পড়তে দিলাম যে কি করছে। ফ্রুটস নেম লিখতে দিয়েছি।
মা ডের মতন হবে, সেম লিখতে হবে,
কেন সেম লিখবা? আর আমি একটু পেটিস খাচ্ছি। আর এই যে
এ হবে
আজকে খুব ব্যস্ত একটা সময় পার করেছি, সাবাতকে পড়ানো, এটা সেটা কাজ, খুবই ক্লান্ত। তো আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি আমরা। এই দুষ্টু বাবুটার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন।
Bye bye bye.
বাই বাই, আল্লাহ হাফেজ। দুষ্টু একটা বাবু।
আর সবাই এরকম করে দাও।